লাস্টে আমি আপনাকে শেষবারের মতো একবার মোটিভেট করে যাচ্ছি, যারা রাজশাহী ইউনিভার্সিটির ম্যারাথন মানে রেজাল্ট দেখে খুব ডিপ্রেস হচ্ছেন, ভাইয়া 65 number is not a bad thing. আসলে এখানে কি জানিস, দোষ আমারই। যদি আমি ম্যারাথন না নিতাম, যদি আমি ক্লাস না নিতাম, যদি আমি ক্লাস না করাইতাম, হয়তো বা এরকম যাইতো না। 65 নাম্বার কিন্তু অনেক ভালো মার্ক, তুই বুঝিস একটা পাবলিক এক্সামে 100-তে 65 মার্ক তুই বুঝিস কত ভালো মার্ক। তারপরেও ওই ছেলেটার চান্স হয়নি, তারপরেও না। কিছু করার নাই ভাই, যদি সবই কমন আসে, যদি সবাই ম্যারাথন দেখে যায়, যদি সবাই ভালো পরীক্ষা দেয়, কাটমার্ক উপরে যাবে, এটা বাস্তবতা, এটা মেনে নিতে হবে, ঠিক আছে? সো ভাই এটা থেকে মন খারাপ করার কিছু না ভাই। তুই কি 52 ঘন্টা দিচ্ছিস কিনা? আমি তোকে একদম সিওরিটি দিতে পারি যে 8000 চান্স পাবে আমাদের ব্যাচ থেকে, মোটামুটি ইনশাল্লাহ এবারও 5 থেকে 6000 মানুষ চান্স পাবে। অর্ধেক তো আমাদের ব্যাচ থেকে থাকবে, এটা একদম ধরে নিতে পারো। তাহলে এই অর্ধেক যে মানুষ যারা চান্স পাবে ওরাই 52 ঘন্টা দিছে, আর বাকি ভাই অর্ধেক, বাকি অর্ধেকে কেউ সবাই তার অনলাইনে পড়ে না, কেউ অফলাইনে পড়ে, কেউ অলরেডি চান্স পাওয়া আছে, তারা লেকচার দেখা লাগবে না। ধরেন রাজশাহীতে যারা র্যাঙ্ক করছে ওরা অনেকে জিএসটিতে যে টপ র্যাঙ্কে থাকবে, তাই না, ওরা তো আর ক্লাস দেখতেছে না, কারণ ভাই চান্স পেয়ে গেছি, ভাইয়া যা বলছে যা পড়াইছে আমি অলরেডি বুঝি। তুই জানিস আমার ব্যাচে আরইউতে 33তম ও লেকচার দেখে, আরইউতে সপ্তম ও আমার জিএসটি লেকচার দেখে, আর তুমি এখনো মাতব্বরি করতেছো যে না লেকচার না দেখে আমি একটু পিডিএফ দেখলাম। সময় কেন সময় নষ্ট করতেছিস ভাই? সময় নষ্ট করিস না, আমি প্লিজ সময় নষ্ট করিস না। 52 ঘন্টা তুই দে, আমি তোকে একটা সিট দিব। 52 ঘন্টায় তুই একটা সিট পেয়ে যাবি। এখন তুই আমাকে 52 ঘন্টা দিবি কিনা it's totally depends on you, ঠিক আছে? আর লাস্টে অনেক বকা দিছি, অনেক বকাঝকা করছি, এবার একটু কথা বলি। সেটা হলো, দেখ, কখনো নিজের উপর ট্রাস্ট হারাবি না, কখনো না, কখনো না। মানুষের স্বভাব হইলো কখনো সে ফেলিয়ার কারো কাছে থাকতে চায় না। যদি দেখে যে আচ্ছা এই ছেলেটা চান্স হচ্ছে না, তোর ফ্রেন্ডরা জানিস কি বলবে, হ্যাঁ চান্স হচ্ছে না বাদ দে। মা বাবাও একই রকম বিহেভিয়ার করে, আমি জানি মা বাবা এরকম হবে, বাট করে, অনেক মা বাবা এরকম করে। মানে তোকে পুরো ফিল করাবে যে তুই একটা ফেলিয়ার, তোর দ্বারা চান্স হচ্ছে না, তোর উপর আমি এত টাকা ইনভেস্ট করলাম, তুই তাহলে কি করলি, এর আশেপাশে যাইস না, এ তো গর্তে পড়ছেই, সাথে আমাকে গর্ত নিয়ে পড়বে। মানুষ তোর সাথে এরকম বিহেভ করে। কিন্তু তোর সবসময় নিজেকে একটা কথা বলবি, হয়তো আমি 10 বছর আনসাকসেসফুল ছিলাম, হয়তো আমি 15 বছরেও আনসাকসেসফুল ছিলাম, হয়তো আমি 20 বছরেও আনসাকসেসফুল থাকতে পারি, কিন্তু জীবনে আমি কখনো না কখনো সাকসেসফুল হয়ে মরবো। অ্যাট the end আমিই জিতবো। রেসে তুমি আমার থেকে অনেক আগায় থাকতে পারো, বাট লাস্টে জিতবো আমি। জাস্ট তোর প্রতি আমার একটা রিকোয়েস্ট, নেভার গিভ আপ। এক্সামের স্ট্রেস, ফ্যামিলির স্ট্রেস, বিভিন্ন ধরনের পার্সোনাল লাইফের স্ট্রেস, সব স্ট্রেস নিয়ে তুই যদি কখনো ভুল কোনো ডিসিশন নেস যে আমি গিভ আপ করে দিলাম, দেখ গিভ আপ করে দেওয়া অনেক সোজা। আমি তোকে আগেও বলছি, আমি আবারও বলি, সাইকেলে যখন নতুন নতুন শিখে, যখন সামনে দিয়ে একটা গাড়ি আসে, হাত পা উঠাই দিয়ে আগে স্যারেন্ডার করা it's not a good thing. তারপরে সাইকেলটা নিয়ে যদি মাটিতে পড়ে যাস, তাও তুই শিখতে পারবি যে ব্যালেন্স কিভাবে করতে হয়। সেম ভাবে গিভ আপ করার ভাই কোনো অপশন নেই। তুই 52 ঘন্টাতে তুই চান্স পেয়ে যাবি। অ্যাটলিস্ট নিজের উপর বিশ্বাস, তুই নিজের উপর বিশ্বাস, আমার উপর বিশ্বাস রাখ ভাই। তুই যদি আমাকে 52 ঘন্টা দেস, আমি তোকে যেভাবে বলতেছি তুই যদি সেভাবে পড়িস ভাই, তোর সিট হয়ে যাবে ইনশাল্লাহ, তুই চান্স পাবি ইনশাল্লাহ, ঠিক আছে? আমি আবারও বলি ভাই, সো নিজের উপর বিশ্বাস রাখ। কে কি বললো, কে কি না বললো, এইটা কোনো কিছু মাথায় নিতে হবে না। আমি জানি তুই পারবি, আর অ্যাট the end ভাইয়া তোকে পারতেই হবে, ঠিক আছে? নিজের উপর সবসময় বিশ্বাস রাখবে। লাইফে যত খারাপ সিচুয়েশনে আসুক আর যত ভালো সিচুয়েশনে আসুক, সবসময় ভাই নিজের উপর ফেথ রাখতে হবে, হ্যাঁ? কারণ ফেইলারে মানুষ আসলে খুব বাজে ট্রিট করে, এটা আমি জানি। কেমন ট্রিট করে আমি সেটা নিজের লাইফে অনেকবার দেখছি। কিন্তু আমি তোকে একটা কথাই বলবো, কখনো নিজের উপর হোপ হারাবি না। সবাইও যদি তোর উপর হোপ হারায়, তাও ভাইয়া নিজের উপর হোপ হারানো যাবে না। এখন ভাই কান্নাকাটি করার কোনো সময় নেই। 9 তারিখ পরীক্ষা দিয়ে আসে আপনি বিকালবেলা আপনার ডিপ্রেশন, অ্যাংজাইটি, খারাপ লাগাকে একটা অ্যাপয়েন্টমেন্ট দেন, তখন কান্নাকাটি করেন করেন, কোনো সমস্যা নেই। রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স হয় নাই, সেকেন্ড টাইমের কোর্স করতেছি, সেকেন্ড টাইম প্রিপারেশন কিভাবে নেবো, এইগুলা করে টাইম নষ্ট করেন না। এখনো ভাইয়া রেস শেষ হয় নাই। যতজনই আমার ভিডিও দেখতেছেন, যারাই আমার কথা মতো শুনবেন, তারা ইনশাল্লাহ একটা সিট পেয়ে যাবেন। আর আপনার যদি এই ভিডিওটা দেখার পর আবারও মনে হয় ভাইয়া এমনি কথা বলতেছে, সান্ত্বনা দিচ্ছে, আমার দ্বারা হবে না, আমি এখানে কষ্ট করব না, তাহলে আপনার কাছে এই অপশনটাও আছে, আপনাকে কয়েকদিন পর এখানে যেতে হবে। আমি চাই না আপনারা কেউ এখানে যান। আর এই জার্নিটা অনেক পেইনফুল, অনেক অনেক পেইনফুল, অনেক। তুই চিন্তা করতেছিস রেজাল্টের পর 2 দিন বাসায় টিকা কষ্ট হয়ে যাচ্ছে, তুই কিভাবে 1 বছর টিকবি, তুই এটা বুঝতেছিস? তাহলে আমি তোকে আবার বলি, 4 দিন তুই এখানে টিকে যা, তোর ইনশাল্লাহ এখানে আর যেতে হবে না। তাহলে HSC 24 batch পরীক্ষার আগে মনে হয় একটা সলিড কোনো গাইডলাইন আপনাদের জন্য এটাই লাস্ট ছিল। ভালো করে পরীক্ষা দিন, ভালোভাবে 4 দিন প্রিপারেশন নিয়েন, ইনশাল্লাহ তোরা জীবনে অনেক বড় হবে, ঠিক আছে? Thanks and love you guys for this absolute support. আসসালামু আলাইকুম।